আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি সবার ফেভারিট একটা মিষ্টি রেসিপি নিয়ে। তৈরি করে দেখাবো roshogollah. রসগোল্লাটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে ঠিক ততটাই মজার, একদম রসে টইটুম্বুর। এই roshogollah তৈরি করতে আমার অনেক কষ্ট হয়েছে। আমি অনেকবার roshogollah তৈরি করার চেষ্টা করেছি, অনেকবার ফেল হয়েছি, কিন্তু এই রেসিপি ফলো করে যতবার আমি roshogollah বানিয়েছি ইনশাল্লাহ রসগোল্লাগুলো খুবই মজা হয়েছে আর একদম রসের টইটুম্বুর, আর ভেতরে অসংখ্য জালিযুক্ত হয়েছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিই কীভাবে এই রসগোল্লাটা তৈরি করতে হয়। রসগোল্লাটা তৈরি করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। roshogollah তৈরি করার জন্য প্রথমে একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ vinegar, সাথে দিয়ে দেবো হাফ কাপ পানি। এখন এই মিশ্রণটাকে আমি ভালো মতো মিশিয়ে একটা সাইডে রেখে দেব। এখন ছানা তৈরি করার জন্য আমি চুলায় দুধ বসিয়ে দিয়েছি। আমি এখানে মোট নিয়েছি 5 কাপ দুধ, অর্থাৎ 1 কেজি দুধ সাথে আর 1 কাপ নিয়েছি। এতে করে আমাদের যেই ছানাটা হবে সেই ছানাটা একদম পারফেক্ট 1 কাপ হবে। আর সাথে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ বাটার। এই বাটারটা দেওয়ার কারণে দুধে এক্সট্রা ফ্যাট যুক্ত হবে, যার কারণে রসগোল্লাগুলো অনেক সফট হবে। এখন অপেক্ষা করব দুধ ফুটে ওঠা পর্যন্ত। দুধ ফুটে উঠলে চুলা বন্ধ করে দেব আর ভিনিগারের যে মিক্সচারটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। আর একটু একটু করে দেব আর একটু একটু করে নাড়ব। যখন দেখবেন এরকম সবুজ পানি বের হয়ে গেছে, সে পর্যায়ে বুঝতে হবে ছানা কাটা হয়ে গেছে। ছানা কাটার সময় যদি সবুজ পানি না বের হয় তাহলে আবার 2 টেবিল চামচ মতো আপনারা এখানে vinegar ব্যবহার করতে পারেন। এখন আগে থেকে একটি শুকনো কাপড়ের উপরে আমি ছানাটাকে দিয়ে দিচ্ছি। এভাবে আমি ছেঁকে নেব। ছাঁকা হয়ে গেলে আমি ঠান্ডা পানি দিয়ে ভালো মতো ধুয়ে নেব, যাতে ভিনিগারের কোনো টক ভাব না থাকে। 2-3 বার পানি দিয়ে এভাবে ধুয়ে নেবেন। এরপর এভাবে আমি চেপে পানি বের করে নেব। অতিরিক্ত চাপাচাপি করা যাবে না, যেটুকু পরিমাণ চাপলে পানিটা বের হবে সেভাবে চেপে আপনারা এটাকে ঝুলিয়ে রাখবেন 1 ঘন্টার জন্য। আর ছানা পারফেক্টভাবে হলে 1 ঘন্টাতেই পানি সব ঝরে যাবে, এর থেকে বেশি রাখার কোনো প্রয়োজন নেই। ফিরে আসলাম 1 ঘন্টা পর। আমি একটা বড় ট্রেতে ছানাটাকে নিয়ে নিলাম। দেখুন ছানাটা কত সুন্দর হয়েছে। একটা ছানাও কাপড়ের সাথে লেগে নাই, তার মানে বুঝতে হবে ছানাটা পারফেক্ট হয়েছে আর সফট হয়েছে। এরপরে যদি আপনাদের কাছে মনে হয় ছানার ভেতরে পানি রয়েছে, সেক্ষেত্রে আপনারা এরকমভাবে টিস্যু দিয়ে চেপে চেপে পানিটা মুছতে পারেন। এখন ছানাটা আমি হাতের তালু দিয়ে ভালো মতো ম্যাশ করে নেব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। হাতের তালু দিয়ে খুব ভালো মতো ক্রিম করে নিতে হবে। যখন দেখবেন একদম ছানাটা ভালো মতো ক্রিম হয়ে গেছে, সে পর্যায়ে আপনারা মেশানো স্টপ করে দেবেন।
আমার ছানাটা ক্রিম হয়ে গেছে। আমি বেশ সময় ধরে প্রায় 2-3 মিনিট ধরে আমি এভাবে ক্রিম করে নিয়েছি। ঠিক দেখুন এরকম হয়েছে। এখন কিছু শুকনো উপকরণ আমি অ্যাড করছি। দিয়ে দিচ্ছি 2 চা চামচ ময়দা, একদম মেজারমেন্ট চামচের 2 চা চামচ। আরও দিচ্ছি 2 চা চামচ চিনি, আর এই একই চামচের 1 চা চামচ গুঁড়া দুধ। আর এদিকে আমি দিয়েছি 1/4 কাপ বেকিং পাউডার। এটা বেকিং সোডা নয়, বেকিং পাউডার। এখন শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে ছানার সাথে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এই কাজটাও হাতের তালু দিয়ে অল্প অল্প করে করতে হবে যাতে পারফেক্টলি সব কিছু একসাথে মিশে যায়। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। যত ভালো করে মেশাবেন তত রসগোল্লাগুলো ফুলবে। আর যদি ভালো মতো মেশানো না হয় তাহলে রসগোল্লার ভেতরে রসও ঢুকবে না আর ভালো মতো ফুলবেও না। ঠিক এরকম একটা টেক্সচার হয়েছে। আর দেখুন হাতের সাথে একটু তেল তেল বেরিয়ে এসেছে। সে পর্যায়ে বুঝতে হবে ছানা মাখাটা পারফেক্ট হয়েছে। এখন এটাকে আমি রোল করে নিচ্ছি আর একটা স্ক্র্যাপার দিয়ে আমি কেটে নেব যাতে প্রত্যেকটা রসগোল্লাগুলো পারফেক্ট সমান হয়, একই শেপের হয়। যতটুকু ছানার মিক্সচার তৈরি হয়েছে এটা দিয়ে আমার মোট 12 থেকে 13টা পর্যন্ত রসগোল্লা তৈরি হয়ে যাবে। ঠিক হাতের সাহায্যে আমি এভাবে গোল করে রসগোল্লা শেপ দিয়ে নেব। যদি রসগোল্লাতে ফাটল থাকে তাহলে আবার ভালো মতো আপনারা এটাকে মথে নেবেন। যদি পারফেক্ট মথা হয় তাহলে এরকম রসগোল্লা স্মুথ তৈরি হবে। এখন চলে যাব শিরা তৈরি করতে। এজন্য একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি। চেষ্টা করবেন প্যানটা একটু গোল টাইপের প্যান নিতে, তাহলে মিষ্টিগুলো পারফেক্ট শেপের হয়। একটু চ্যাপটা টাইপের প্যান নিলে মিষ্টিটা পারফেক্ট হয় না, চ্যাপটা হয়ে যায়। এখন আমি পানি দিয়ে দিয়েছি এখানে 5 কাপ। আর ফ্লেভারের জন্য আমি এলাচ দিয়েছি 3 থেকে 4টা। এখন অপেক্ষা করব পানি ফুটে ওঠা পর্যন্ত। পানি ফুটে উঠলে আমি রসগোল্লাগুলো দিয়ে দেব। সবগুলো রসগোল্লা দিয়ে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব আর অপেক্ষা করব 10 মিনিট। এই 10 মিনিটের ভেতরে আপনাদের এই ঢাকনা খোলা যাবে না। এই 10 মিনিট একদম পারফেক্ট মিডিয়াম হিটে জাল করে নিতে হবে। 10 মিনিট পর দেখুন আমার রসগোল্লাগুলো অনেক ফুলে উঠেছে। এখন আমি এরকমভাবে একটা গোল চামচ দিয়ে রসগোল্লার রসটা রসগোল্লার গায়ে দিয়ে দেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 5 মিনিট। দেখুন আরও ফুলে উঠেছে। এখন আমি প্যানের হাতল ধরে এভাবে একটু ঘুরিয়ে দিলাম। আর এভাবে একটু পানি উপর দিয়ে উপর দিয়ে ছড়িয়ে দিলে রসগোল্লা চারিদিক দিয়ে পারফেক্ট কুক হবে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরও রান্না করব 2 থেকে 3 মিনিট। ঠিক এভাবে আমি প্রায় 20 মিনিট মতো কুক করে নেব। 20 মিনিট পর যদি আপনাদের কাছে মনে হয় শিরাটা একটু ঘন হয়ে গেছে, সে পর্যায়ে হাফ কাপ পরিমাণ আমি ফুটন্ত গরম পানি অ্যাড করে দিয়েছি।
যেহেতু 5 কাপ আমি পানি ব্যবহার করেছি সেহেতু বেশি শিরা অ্যাড করার কোনো প্রয়োজন নেই, এই 5 কাপেই পারফেক্টভাবে রসগোল্লাটা সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি শিরাটা পাতলা যাতে থাকে সেজন্য আমি হাফ কাপ মতো ফুটন্ত গরম পানি অ্যাড করে দিয়েছিলাম। এখন মিষ্টিটা হয়েছে কিনা দেখার জন্য এক গ্লাস পানিতে আমি মিষ্টিটা দিয়ে দিলাম। যদি সাথে সাথে এরকম নিচে নেমে যায় তাহলে বুঝতে হবে মিষ্টিটা পারফেক্ট হয়েছে। আমি টোটাল মিষ্টিটা জাল করেছি প্রায় 30 মিনিট মতো। এখন চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে আমি অপেক্ষা করেছি 4 ঘন্টা। 4 ঘন্টা পর আমি মিষ্টিগুলোকে সার্ভ করে নিয়েছি। সবথেকে ভালো হয় মিষ্টিগুলো একদম সারা রাতের জন্য রেখে দিয়ে সকালে সার্ভ করলে। যেহেতু আমি ভিডিও করছি এজন্য আমি 4 ঘন্টা পরেই সার্ভ করেছি। দেখুন মিষ্টিগুলো পারফেক্ট হয়েছে, শেপগুলো পারফেক্ট আছে। আমি রসগোল্লার শিরাটা পাতলাই রেখেছি, আপনারা চাইলে এ পর্যায়ে শিরা থেকে উঠিয়ে শিরাটা আপনি ঘন করে নিতে পারেন, নিয়ে তারপরে মিষ্টি ভেতরে অ্যাড করতে পারেন। তবে আমি এরকম পাতলাই রেখেছি যাতে এভাবে রসে চাপ দিয়ে চাপ দিয়ে খাওয়া যায়, এটার একটা অন্যরকম মজা। এবার দেখাই আপনাদেরকে ভেতরটা কেমন হয়েছে। দেখুন কতটা সফট আর খুবই অসংখ্য জালিযুক্ত হয়েছে ভেতরে। আমার এই রেসিপি ফলো করলে ইনশাল্লাহ আপনাদের রসগোল্লা অনেক পারফেক্ট হবে আর রসে টইটুম্বর হবে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করে দেবেন অবশ্যই। আপনারা লাইক করলে আমার চ্যানেলটা সবার কাছে পৌঁছাবে। এত কষ্ট করে ভিডিও করি, অবশ্যই একটা লাইক তো দিতেই পারেন। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।